আমরা সার্কিটে যদি কাজ করতে যাই, ভোল্টেজ ডিভাইডার শেখা আমাদের জন্য জরুরি। ভোল্টেজ ডিভাইডার, কারণ হলো অনেক জায়গায় দেখা যায় যে আমাদের ইচ্ছে মতো কিছু ভোল্টেজের প্রয়োজন হয়, আমাদের প্রয়োজন অনুসারে কিছু ভোল্টেজের প্রয়োজন হয়।
জি ভাই।
এই ভোল্টেজগুলো অ্যাম্পিয়ার, খুব ছোট অ্যাম্পিয়ার দরকার হয়, কিন্তু ভোল্টেজটাই মূল দরকার, ঠিক আছে?
জি।
আমরা আমাদের চার্জিং যে আইসিটা নিয়ে আলোচনা করছিলাম, ওইখানে একটা লাইন ছিল পিএস, একটা ছিল পি সেল, মনে আছে?
জি।
একটা ছিল টিএস, একটা পি সেল। এখানে কিন্তু দেখবেন এই ভোল্টেজ ডিভাইডার সার্কিট ছিল, মনে আছে?
জি।
কিন্তু ওয়ান পয়েন্ট এইট ওখানে ব্যবহার হচ্ছিল, এটার কাজ করছিল কিন্তু এই ভোল্টেজ ডিভাইডার দিয়ে, ঠিক আছে? তো এই ভোল্টেজ ডিভাইডার সম্পর্কে আমাদের ধারণা থাকে, তাহলে আমরা ওই সব সমস্যাগুলো তাড়াতাড়ি সমাধান করতে পারবো। প্লাস আমরা যদি নিজে কোনো গ্যাজেট তৈরি করতে যাই, সেক্ষেত্রে আমাদের এটা কাজে লাগবে, ঠিক আছে? তাহলে এইখানে আমরা ব্যবহার করছি কত ভোল্টেজ?
বারো।
বারো ভোল্টেজ। আমার বারো জায়গায় আরো বেশি ভোল্টেজও থাকতে পারে, কি বলেন?
জি।
বারো জায়গায় আমার বেশিও থাকতে পারে। মনে করেন আমার দরকার হলো সাত ভোল্ট বা সাতের আশেপাশে, কিন্তু আমার এখানে ভোল্টেজ আছে, ধরে নিলাম যে আমার এখানে পনেরো ভোল্টেজ আছে। কত ভোল্টেজ?
পনেরো।
পনেরো, পনেরো ভোল্টেজ আছে। এখন এই পনেরো ভোল্টেজের জন্য আমাকে সাত ভোল্ট প্রয়োজন। এখানে ধরছি কত ভোল্টেজ? এগারো।
এগারো।
এখানে ধরছি কত ভোল্টেজ? নয়।
নয়।
এখানে ধরছি কত ভোল্টেজ? সাড়ে সাত। বাস, আমি তাহলে এই ভোল্টেজটা ইউজ করতে পারি, ঠিক আছে না? তাহলে এই মাঝখান থেকে আমি এই ভোল্টেজটাকে ইউজ করতে পারি।
দরকার সাত, সাড়ে সাত।
আমাদের সাড়ে সাড়ে সাত দরকার, তাহলে আরো কমাই দিলাম, এই পাশে যাই ছয়, সাড়ে পাঁচ, এইখানে দিলাম সাত দশমিক চার, ঠিক আছে?
জি।
এই সব ভোল্টেজ গুলোর আমরা রেজিস্টরের মাধ্যমে ডিভাইডার যে ভোল্টেজ গুলো করি, এইগুলোর অ্যাম্পিয়ার কিন্তু খুব কম থাকে, কিন্তু ভোল্টেজটা ঠিকঠাক থাকে। যেখানে আবার হাই অ্যাম্পিয়ার দরকার, সেখানে কিন্তু এটা এগুলো দিয়ে হবে না। যেখানে হাই অ্যাম্পিয়ার দরকার ওইখানে এলডিও বা অন্য কোনো কিছু ব্যবহার করতে হবে, মসফেট। যেখানে অল্প অ্যাম্পিয়ার কিন্তু ভোল্টেজ দরকার, সেইখানে এই ভোল্টেজ ডিভাইডার দারুণ কার্যকরী। এখন দেখেন এই জায়গাটাতে আমার ভোল্টেজ কত পেলাম?
সাড়ে
সাড়ে সাত। এইবার আমি এই ইয়াটাকে আমি এবার এই যে এই মাইনাসটাকে আমি এক ঘাট সামনে দিয়ে দিলাম, এবার ভোল্টেজ কত?
ছয়, সিক্স পয়েন্ট।
ঠিক আছে?
জি।
এখন প্রশ্ন হলো, আমি এটা যখনই এক ঘাট সামনে দিয়ে দিলাম তখন কেন ভোল্টেজ কমে গেল?
প্রশ্ন আছে না নাই?
জি।
আছে। আমরা জানি যে গ্রাউন্ড যেখানে যায় ভোল্টেজ সেখান থেকে কি করে? পালাই। গ্রাউন্ড যেখানে যায় ভোল্টেজ সেখান থেকে পালাই। কোনো একটা জায়গায় ভোল্টেজ আছে, ওই জায়গায় যদি আমাদের ক্যাপাসিটর শর্ট হয়ে যায়, ভোল্টেজ থাকে?
না।
হ্যাঁ, আমাদের মাদারবোর্ড যখন শর্ট হয়ে যায় ওখানে থাকে?
না, গ্রাউন্ড
থাকে না। তাহলে এই গ্রাউন্ডটা টেন কে দূরে ছিল, কোথায় ছিল? টেন কে দূরে ছিল। এই পাশে একটা এইদিকে এটাকে এখানে দিই, তাহলে এই আমার গ্রাউন্ডটা যখন টেন কে দূরে ছিল, মানে আমার এই যেই লাল পটটা আমি যেখানে ধরে আছি, লাল পটটা যেখানে আছি এখান থেকে টেন কে, টেন কে কত? টোয়েন্টি, তারপরে টেন থার্টি, তারপরে ফোরটি, মানে চল্লিশ কে, চল্লিশ কে দূরে ছিল হলো আমার গ্রাউন্ডটা, ঠিক আছে, মানে চল্লিশ কিলোমিটার দূরে। এই চল্লিশ কে থেকে যখন এক কে সামনে দিয়ে দিই, মানে দশ কে সামনে দিয়ে দিয়েছি, এখন কত আছে? তিরিশ কে দূরে আছে। তার মানে কি গ্রাউন্ডটা আরেকটু বেশি আসছে এখানে।
জি।
আমার এই লাল পটটা যেখানে আছে এখানে গ্রাউন্ডটা আরেকটু বেশি আসছে। যেহেতু গ্রাউন্ডটা আরেকটু বেশি আসছে, সুতরাং এইবার কি করলো, ভোল্টেজ আরেকটু কমে গেল। কথা বোঝা গেছে?
জি।
এইবার এই গ্রাউন্ডটাকে যদি আমি আরেকটু সামনে দিয়ে দিই, ঠিক আছে, যদি আরেকটু সামনে দিয়ে দিই কি হলো, ভোল্টেজটা আরো কমে গেল। তার মানে এই গ্রাউন্ডটা আরো কাছে চলে আসছে,
দিকে
এই গ্রাউন্ডটা তখন আরো কাছে চলে আসছে, যার জন্য ভোল্টেজটা কি আরো পালাই গেছে। যেহেতু রেজিস্টরের মাধ্যমে আসছে, সরাসরি গ্রাউন্ডটা তো আসছে না, বাধা পাইতে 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 আসছে। কত বাধা? এখানে দশ বাধা, এখানে দশ, বিশ বাধা পায়ে, বিশকে বাধা পেয়ে তারপর আসছে। পুরাপুরি গ্রাউন্ডটা কিন্তু এখানে ঢুকতে দিচ্ছে না, সামান্য একটু ঢুকতে দিচ্ছে। যেহেতু অল্প একটু ঢুকতে দিচ্ছে, সুতরাং কি করছে, সে একটু কমছে, ঠিক আছে। এবার কি করলাম আমরা, গ্রাউন্ডটাকে আর একটু কাছাকাছি দিয়ে দিলাম। গ্রাউন্ডটাকে যখন আর একটু কাছাকাছি দিয়ে দিলাম, এবার কত আসলো? তিন। তার মানে এই গ্রাউন্ডটা খুব কাছাকাছি চলে আসছে, গণভবনের কাছাকাছি, কি বলে, ঠিক আছে না? মানে গ্রাউন্ড যত কাছাকাছি আসবে ভোল্টেজ তত পালাই যাবে। এটা আপনি ইচ্ছা মতো কিন্তু বানাইতে পারেন, ঠিক আছে? এটাই। এবার এটা দেখালাম আমি হলো মাইনাস সাইড থেকে, এবার দেখাবো এটাকে আমি প্লাস সাইড থেকে। এটা হলো মাইনাস সাইড থেকে আর প্লাস সাইড, এটা দেখালাম এতক্ষণ আমি মাইনাস সাইড থেকে। তাহলে এতক্ষণ ভোল্টেজ কি হচ্ছিল?
কমছে না।
কম ছিল। এবার দেখেন আমার এই লাল পটটাকে আমি চেঞ্জ করছি, ওখানেই আছে কত এখন সাড়ে সাত, ঠিক আছে।
জি।
এইবার দেখেন এই ভোল্টেজটা এইখানে পৌঁছতে, আমার লাল পট পর্যন্ত পৌঁছতে এই লাল পট আমার এই লাল পট পর্যন্ত পৌঁছতে এই প্লাস ভোল্টেজটা কয়টা রেজিস্টার পার হতেছে? এক দুই তিন চারটা, ঠিক আছে?
জি।
এই চারটা রেজিস্টার পৌঁছতে মানে কি চল্লিশ কে রাস্তা পাড়ি দিয়ে তারপর ওখানে এসে এই লাল পটের সঙ্গে সাক্ষাৎ করতে হচ্ছে। এখানে এসে পাচ্ছে কত?
ছয়
সাড়ে সাত। এইবার এটাকে আমি যদি টেন কে সামনে দিয়ে দিই, এটাকে এবার আমি টেন কে সামনে দিয়ে দিলাম, তাহলে কি দশ কিলো রাস্তা কমে গেল, ঠিক আছে না?
জি।
এবার আছে কত? তিরিশ কে। তাহলে যেহেতু লাল পটের কাছাকাছি চলে আসছে, লাল পটের কাছাকাছি চলে আসছে না, দশ কে কাছে চলে আসলো, এবার ভোল্টেজটা বেড়ে গেল,
হুম। জি। হ্যাঁ।
ঠিক আছে? এবার এটাকে আরো রাস্তা কমাই দিই, এই রাস্তাটা আরো কমাই দিলাম, বিশ কে কমাই দিস, তাহলে লাল পটের আরো কাছাকাছি চলে আসছে। এবার কি হলো? দশ কে খুব বাইরে গেল, মানে পাওয়ার বাড়ে গেছে। এইবার আরো দশ বাড়াই দিলাম,
বারো।
আরো দশ, রাস্তা কমে গেল, মানে এই লাল পটের কাছে আসতে মাত্র কি দশ কে বাকি।
বারো।
আর এইবার যদি আমরা আর দশ কমাই দিই, মানে কি আর কোনো কিছু বাধা ছাড়াই সরাসরি, মানে ঘোষণা হয়ে গেছে, এখন খালি ক্ষমতা বসবে। কত? পনেরো, এখানে পনেরো।
পনেরো।
তাহলে এখানে কি বুঝলাম আমরা? মাইনাস যত আমার লাল পটের কাছাকাছি আসছে তখন ভোল্টেজ কমছে, আর প্লাস যত আমার কি এই লাল পটের কাছাকাছি আসছে ভোল্টেজ বাড়ছে।
কমছে। বাড়ছে।
লাল পটটা যত এই লাল পটের কাছাকাছি আসছে আমাদের প্লাস ভোল্টেজটা, ভোল্টেজ কি হচ্ছে?
বাড়ছে।
বাড়ছে। আর কালোটা যত এদিকে আসছে কাছাকাছি আসছে তত কি হচ্ছে? এখন প্রশ্ন হতে পারে এখানে যদি এটা থাকে আর কালোটা যদি কাছে নিয়ে আসেন তাহলে কি রেজাল্ট আসবে, ঠিক আছে না? কালোটা এবার এক ঘাট সামনে দিয়ে দিই, কালোটা এবার এক ঘাট সামনে দিয়ে দিই, কত আছে?
পনেরো।
কমলো না কেন?
সঠিক আছে।
কারণ লালটা সরাসরি আছে, লালটা সরে আছে।
সাড়ে
এর আগে যদি একটা রেজিস্টার থাকতো তাহলে কি হতো, এটাকে চাপাই দিতে পারতো। এখন চাপানোর আর রাস্তা নেই। কথা বুঝতে পারছেন? এইটাই হলো ভোল্টেজ ডিভাইডারের কারিশমা। আপনি ইচ্ছা করলে ইচ্ছা মতো যে কোনো ভোল্টেজ বানাই নিতে পারেন, আপনার যতটুকু দরকার, আপনার <coughs> যতটুকু দরকার আপনি বানাই নিতে পারবেন।
ওসমান।
এই ভোল্টেজটা আপনি বিভিন্নভাবে ব্যবহার করতে পারবেন। এখন এই একই এই পনেরো ভোল্টেজের মধ্যে দেখেন বিভিন্ন ভোল্টেজ আমি তৈরি করছি। আমার বারো, এখানে ধরলে হলো দশ, এখানে ধরলে হলো সাড়ে আট, এখানে ধরলে হলো সাড়ে ছয়, এখানে ধরলে হলো সাড়ে চার দশমিক দুই, এখানে ধরলে দুই দশমিক এক।
দুই।
আমি এখান থেকে যেটা ইচ্ছা সেটা আমি এখন ব্যবহার করতে পারি। এখন যেটা বলছিল যে এখানে এনটিসি ব্যবহার করে কি করব, ঠিক আছে না?
জি।
এনটিসি ব্যবহার করে এটাকে কিভাবে আমরা এই ডিভাইডারটা হয়, এটা কিন্তু মোবাইলে থাকে, ওই যে আমাদের যেটা থার্মোস্টরের যেটা কাজ আর কি, যেটা আমাদের থার্মোস্টরের কাজ, এটাই পাশে। মনে করেন যে এটা আইসির সঙ্গে দেওয়া আছে, পাওয়ার আইসির ওয়ান পয়েন্ট এইট লাইনে এই যে এই জিনিসটা দেওয়া আছে, ঠিক আছে? প্রোগ্রামিং করা আছে, এখানে ভোল্টেজটাকে দিয়ে দিই। প্রোগ্রামিং করা আছে সাড়ে সাত ভোল্টেজ, ঠিক আছে? আমাদের এমএমসির ভিতরে প্রোগ্রামিং করা আছে সাড়ে সাত ভোল্টেজ, যেটা পাওয়ার আইসির সঙ্গে ওয়ান পয়েন্ট এইট এর সঙ্গে, থার্মোস্টার গুলো দেখবেন প্রায় সবগুলোই ওয়ান পয়েন্ট এইট এর সঙ্গে দেওয়া থাকে। ওখানে প্রোগ্রামিং করা আছে যে সাড়ে সাত ভোল্ট সে শো করবে যখন এটা সাতের নিচে নেমে যাবে বা ছয়ের নিচে নেমে যাবে বা পাঁচের নিচে নেমে যাবে ভোল্টটা, তখনই কি আপনাকে সিগন্যাল দিবে যে voltage temperature high, temperature low. কথা বোঝা গেছে? আমাদের মোবাইলগুলো তো এরকমই দেয়, তাই না? চার্জে ঢোকালাম কি দেখাইছে টেম্পারেচার হাই, টেম্পারেচার লো। তো এইটা কখন দেয়? মনে করেন যে এই যে চারটা যে আমি যে রেজিস্টার লাগাইছি, চারটা রেজিস্টারের জায়গাতে চারটা রেজিস্টার নাই, আছে হলো কত? শুধুমাত্র একটা রেজিস্টার, সেটা কোনটা? থার্মোস্টর, ঠিক আছে? মনে করেন যে সাড়ে সাতই এখানে হচ্ছে। এবার কি হয়, আশেপাশে যখন কোনো কিছু গরম হয় তখন কি করে, সে গ্রাউন্ড ঢোকায় দেয়, তাই না? গ্রাউন্ডটা ঢোকায় দেয় মানে কি, এই গ্রাউন্ড আস্তে আস্তে কাছে চলে আসে। তো এই গ্রাউন্ডটা যদি আস্তে আস্তে কাছে চলে আসে তাহলে কি হবে, ভোল্টেজ কমে যাবে। তো যত তাপ হবে আশেপাশে, যত তাপ হবে তত কি হবে, এই গ্রাউন্ড আস্তে আস্তে ভিতরে ঢোকায় দেবে আর ভোল্টেজ আস্তে আস্তে কমে যাবে। তাহলে আমার প্রোগ্রামিং যদি করা থাকে যে ছয়ের নিচে যখনই ভোল্টেজ নামবে তখন তুমি সিগন্যাল দিবা টেম্পারেচার হাই, টেম্পারেচার লো, ঠিক আছে? এখন <coughs> যখনই আশেপাশে কোনো কিছু গরম হলো, আইসি গরম হোক বা কোনো কিছু গরম হোক, তখন এই সাইড থেকে গ্রাউন্ডটা ভিতরে ঢুকাই দিচ্ছে, তখন সাড়ে সাত কি করছে, ছয়ের নিচে নামাই দিচ্ছে, ঠিক আছে? মনে করেন হালকা একটু তাপ হলো, মনে ধরে নিলাম যে হালকা একটু তাপ হয়েছে, তো হালকা একটু তাপের কারণে কি হয়েছে, এবার এবার ভোল্টেজ মনে করেন পাঁচে নেমে গেছে। ওই যে গ্রাউন্ড থার্মোস্টারের কাজ কি, যখন হিট খাবে তখন কি হবে, গ্রাউন্ডটাকে ভিতরে ঢোকার অনুমতি দেবে। মনে করেন এই পরিমাণ গ্রাউন্ড সে ভিতরে ঢুকতে দিয়েছে, এবার কি নামে গেছে ভোল্টেজ পাঁচে। এবার যখনই আপনি চার্জে ঢোকাবেন তখন কি বলবে, temperature high, temperature low message দেবে।